আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর একটা সকাল। আমি বাবুদেরকে নিয়ে অনেক দিনের একটা শখ পূরণ করলাম।
না থাক থাক, না একটু করুক। মা, এই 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 পড়ে যাচ্ছে, ও পড়ে গেছিল।
না, ড্রাউনিং হয়ে গেছে, ও কিন্তু ডুবে।
না কিছু হয়নি, কিছু হয়নি।
বড় ভাই কিভাবে ছোট ভাইকে সান্ত্বনা দেয়।
আরে না, ওর পানি নাকে মুখে ঢুকছে।
তুমি রাখো চুপচাপ, ওইটা চুপচাপ রাখো, ওটা ওর গায়ে যেন হাত দিয়ে না।
না না, এটা থাকতেছে না।
ওটা দাও, ওর মধ্যে দাও। কি ব্যাপার, সারা জায়গায় ছড়াচ্ছ কেন? থাকো, হ্যাঁ থাক।
এনজয় করতে এসে আমরা কেমন একটা বিপাকে পড়ে গিয়েছিলাম। এনজয়মেন্ট চলতেছে এখন সেই রকম।
এখানে ছায়া পড়তেছে।
ভাবতেছি আমিও নামবো এখনই, আমার ছেলেদের সাথে আমিও একটু এনজয় করব।
আর একটা বল কই?
আহা, আমাদের সাথে সুইমিং পুল, ওই দেখেন কি সুন্দর। আমার দুই ছেলে আর আমি।
বসো, তুমি পানির মধ্যে বসো।
হ্যাঁ ধরো, উঠাই দাও।
হ্যাঁ, কত পানি দেখিছ? ঢেউ ঢেউ, হ্যাঁ।
আমার ছেলে সুইমিং পুলের মধ্যে ঢেউ দেখে অবাক হয়ে গেছে।
আরে ওরে ও করে
আমি যে মানুষ নিজে সাঁতার জানি না, সে আমার ছোট ছেলেকে সাঁতার শেখানোর একটা বৃথা চেষ্টা করলাম।
থাক থাক।
এরপরে বড় ছেলেকে সাঁতার শেখানোর একটা বৃথা চেষ্টা করতেছি।
বসো বসে বসে সাঁতার কাটতে হয়। আমি ওকে নেমে যাবো। এই যে চলে এসেছি।
এই ছোটটা ডুবে না জানি, ছোটটা কিন্তু ডুবে যাবে। ছোটটা পানি এই ওরে ওর ইয়ে হচ্ছে, পানি বেশি হয়ে গেছে ওর জন্য। থাক, তুমি মাম্মার কাছে থাকো।
এবার দেখতেছি নিজেই সাঁতার শেখা যায় কিনা এতটুকু একটা সুইমিং পুলের ভিতরে। চিন্তা করেন আমার অবস্থা।
বসো, ওটা পা উঠাই দাও। ডুবে যাচ্ছে।
ডুবে যাচ্ছে, পানি মেলা হয়ে গেছে না, পানি আরো ভরবে, পানি তো আর একটুখানি ভরবে, বেশি ভরবে না।
এটাই পারফেক্ট, আর তো ভরা যাবে না।
এইটাই ঠিক আছে, তুমি আসো, ফোন রেখে আসো, ফোন রেখে আসো, ফোনটা এখানে নিয়ে আসো।
হ্যাঁ, এর বেশি ভরলে ইয়ে।
আসো এখানে, আমরাও, আমিও তুমিও।
আমি নিজেই ভাসে যাচ্ছি, আমি এতজনের লোক তাই
হ্যাঁ, পানি হলো সেই রকম।
এটা বিশাল সুইমিং পুল। এটা তুমি এটা বড় হয়েছে কি আছে?
হিসু করছিস? কই পাপা, ছোট বাবা কই? আমার ছোট বাবা কই? আমার ছোট বাবার একটু সাঁতার কাটিয়ে দাও।
এই যে, এই যে, এই যে, সাঁতার কাটা।
এবার বাড়ি দিয়ে দাদা দাদির সাথে এই করবে।
দেখতে যেমনই লাগুক না কেন, আমরা ওই দিন অনেক এনজয় করেছিলাম। তো আল্লাহ হাফেজ।